হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। মানিক নিজের রুমে এসে বসে তার ছোট বোনকে পড়াচ্ছে। এমন সময় জ্যোতি মানিকের রুমে এসে মানিকের কাছে একটা বই দিয়ে বলল, মানিক ভাই, আপনার বইটা দিতে আসলাম, বলেই চলে গেল। কিন্তু বইটা তো মানিকের না, তাই বই হাতে নিয়ে বইয়ের ভিতর চেক করলো মানিক। দেখলো একটা চিঠি রূপা পাঠিয়েছে, তাতে লেখা, মানিক, কাল সকালে কলেজের সামনে আমি তোর জন্য অপেক্ষা করব। পাশে গ্রামের শাপলা বিলে যাব। আমি বোরকা পরা থাকবো, কেউ আমার দেখলেও চিনবে না। আর যদি তুই না আসোস তাহলে আমি একা গিয়ে শাপলা বিলে ঝাঁপ দিয়ে মরব। চিঠিটা পড়ে মানিক ভাবনায় পড়ল, কি করবে সে? রূপাটা যে কিছুতেই বুঝতে চাইতা। সকাল 8টার দিকে ঘর থেকে বের হবার সময় রূপা তার মাকে বলে গেল, আজ তার ফিরতে একটু দেরি হবে, কলেজ শেষে বান্ধবীর বাড়িতে যাবে, দাওয়াত আছে, তাই আসতে বিকাল হবে। কলেজের সামনে বোরকা পরে মুখ ঢেকে দাঁড়িয়ে আছে রূপা। দেখে একদমই চেনার উপায় নেই, বারবার চারদিক দেখছে। আজ দুষ্টুমি করে ওই দিন রূপা যেভাবে বলছিল সেভাবে পিছন থেকে এসে মানিক বলল, এত খোঁজাখুঁজি করার দরকার নেই, আমি তোর পেছনেই আছি। আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না, দুষ্টুমি করে উত্তর দিল রূপা। এবার মানিকের হাত ধরে সামনে হাঁটছে। মানিক বলল, চিনতে না পেরেই হাত ধরে হাঁটছোস, কত সাহস তোর। এমন অনেক দুষ্টমি করে কথা বলতে বলতে রিকশায় করে পাশে গ্রামে গেল তারা দুজন। অনেক বড় একটা শাপলা বিল দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। শাপলা বিলে অনেকক্ষণ নৌকায় ঘুরল দুজন। আজ মানিকের হাত ধরে ঘুরছে রূপা। তার কাছে সব স্বপ্নের মতো লাগছে। আজ দুজন শুধু দুজনার মনের কথাই বলেছে, বাস্তব জীবনের সত্য চিত্র তারা যেন ভুলেই গেছে। রূপার ঝলমলে আনন্দ, উজ্জ্বল চেহারা, তার চোখ, তার কথা, তার হাসি বারবার মানিকের মনে যেন ভালোবাসার ঝড় তুলছে। দুজন দুজনার হাত ধরে গল্প করা, কথা বলা, এভাবে কেটে গেল পুরোটা দিন। ভালো সময়গুলো মনে হয় খুব দ্রুতই শেষ হয়ে যায়। বিকেল হয়ে গেছে, রূপা বাড়ি চলে এলো। আজ তার জীবনের সব থেকে আনন্দের দিন কাটিয়েছে সে। হাসি যেন কিছুতেই তার মুখ থেকে কমছে না, খুশি যেন ঝরে পড়ছে চারদিকে। সন্ধ্যায় পড়ার টেবিলে বসে আছে মানিকের অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যেই মানিক চলে এলো রূপাকে পড়াতে। দুজনের মনেই অনেক তৃপ্তি আর আনন্দ আজ।
মানিক রূপাকে মন দিয়ে পড়াচ্ছে। রূপার মা সেই রুমেই পড়ার টেবিলের পাশে বিছানায় বসে বালিশের কভার পরিবর্তন করছে। এমন সময় মানিকের কাকা মানে রূপার বাবা ঘরে ঢুকে আনন্দের সাথে জোরে জোরে রূপার মাকে বলছে, শুনছো রূপার মা, কি হয়েছে গো এত খুশি খুশি? রূপার বড় মামায় ফোন দিছিল, বলছে আমাকে জন্য বিরাট খুশির খবর আছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। কালকে তোমারে আর আমারে যাইতে বলছে তাগো বাড়িতে, জরুরি কথা আছে বলে রূপার মাকে নিয়ে পাশের রুমে চলে গেল রূপার বাবা। টেবিলে বসে টেনশনে মুখ অন্ধকার হয়ে গেল রূপার। রূপার মুখের দিকে তাকিয়ে ভরসা রাখার জন্য ইশারা করল মানিক। মানিকের ভরসামূলক ইশারা পেয়ে ঠোঁটের কোণে সামান্য হাসি ভেসে উঠল রূপার। খাতায় লিখে দিল, আমারে নিয়ে পালায়া যা, কেউ তোরে খুঁজে পাইব না মানিক। রূপার লেখা পড়ে মানিকও সামান্য হাসল। পরদিন সকালে রূপার মা বাবা চলে গেল রূপার মামা বাড়িতে। বলে গেছে দেরি হলেও আজ রাতেই চলে আসবে। রূপার ভাইও সাথে গেল। রূপার মা মানিকের মাকে বলে গেছে রূপাকে দেখে রাখতে, আর দুপুরে যেন রূপা তার ঘরেই খায়। রূপা তো মহাখুশি। মানিকের মায়ের সামনে বসে বসে বলছে, আচ্ছা বড় মা, মানিক ভাইয়ের যদি ঢাকায় বড় চাকরি হয় তখনও কি তোমরা এই বাড়িতে থাকবা নাকি ঢাকা চলে যাইবা? আমার মানিক যেইখানে রাখবো সেইখানে থাকুন। হুম, তাইলে ঢাকায় থাকো বলে মানিকের দিকে তাকিয়ে আবার বলল, কি ঠিক বলছি না মানিক ভাই? হ, তোর কথা কি কোনো দিন ব্যাটিক হইতে পারে ক? তুই হইছস পেতনি, তোর কথা 100-তে 100% সঠিক বলে মানিক হাসছে। দেখছো বড় মা, আমার সারাদিন পেতনি পেতনি করে কিছু বলো তো। মানিক, আজ রূপার মায় রূপারে আমার কাছে রাইখে গেছে, তুই একদম ওরে কিছু বলবি না, বলল মানিকের মা। না না, তুমি ওরে সারা জীবন ওর জন্য রাইখে দাও মা, তাও কিছু বলবো না। মানিকের কথা শুনে রূপা মিটমিট করে হাসছে আর বলল, হ, প্রয়োজনে তাই থাকুম, তোর কোনো সমস্যা? ওদের কথা শুনে মানিকের মা বলল, আরে তোরা আর ঝগড়া করিস না রূপা, এখন তুই বল কি খাবি, তুই যা খাবি দুপুরে তাই রান্না করুম। বড় মা, তুমি যা রান্না করবা তাই খাবো, তোমার হাতে এমন জাদু আছে বলে মানিককে ইশারা দিয়ে রূপা বাইরে চলে এলো। মানিক কিছুক্ষণ পরে উঠানে এলো, দেখে রূপা নেই। নিজের ঘরের জানালা দিয়ে মানিককে ঘরে ডাকছে রূপা। মানিক চারদিকে ভালো করে খেয়াল করলো কেউ তাকে দেখছে কিনা। তারপরে আস্ত করে রূপাদের ঘরের পিছনের দরজা দিয়ে রূপার কাছে গেল।
রূপা ঘরের সব দরজা জানালা বন্ধ করে দিল। তবে মানিকের ভয় করছে, এভাবে তাদের কেউ দেখে ফেললে ঝামেলা হবে। তাই রূপাকে বলল, রূপা ঘরে কেউ নাই, শুধু তুই আর আমি, কেউ দেখলে ঝামেলা হইব। চল বাইরে চল, না হলে আমাদের ঘরেই আয়। এত ডরাইস না তো মানিক, কেউ দেখব না। আমরা কি কোনো চুরি করতেছি? তোর সাথে একটু নিরিবিলি কথা বলুন। বলে নিজের রুমের সোফায় বসে মানিকের হাত ধরে কাঁধে মাথা রেখে বলল, মানিক হঠাৎ যদি আমার বিয়ে ঠিক হয়ে যায় তুই কি করবি? জানি না রূপা। জানোস না মানে? রূপা মন দিয়ে শোন, ভালোবাসলেই সবাই এক হইতে পারে না। কিছু কিছু ভালোবাসা দূর থেকেও থাকে। আমার মনে হয় তুই কাকার পছন্দের ছেলেরে বিয়ে করলেই সুখী হবি। তোরে সুখে দেখলেই আমি সুখে থাকবো। কাকাই জীবনেও তোরে আমার কাছে বিয়ে দিব না। সে দিব কিনা জানি না, কিন্তু মইরা গেলেও তোরে ছাড়া কাউরে আপন করতে পারবো না। মানিক শোন, যদি সত্যি সত্যি আমার বিয়ে ঠিক করে ফেলায় তাইলে তুই আমারে নিয়ে পালাইয়া যাবি। কই যাব? ঢাকা যাবি। আমরা দুইজনে একসাথে ঢাকা চলে যাব। আমার কাছে বাবার দেওয়া অনেক টাকা আছে, জমা করে রাখছি। ঢাকা গিয়ে 2-3 মাস বইসা খাইতে পারবো। তার মধ্যে তোর একটা না একটা কাজ হইয়াই যাব। আর যদি না হয় তাহলে তুই রিক্সা চালাবি, আমি রিক্সাওয়ালার বউ হমু, বুঝলি? আমার কোনো অসুবিধা নাই। আর আমরা বিয়ে করে 1 বছর পরে ফিরে আসুম। বাবা প্রথমে একটু রাগারাগি করলেও 1 বছর পর আমারে দেখলে সব রাগ ভুলে যাইব। আমারে ছাড়া বাবাই থাকতেই পারে না, তখন সব ঠিক হইয়া যাইব। রূপার কথাগুলো মন দিয়ে শুনল মানিক। সত্যি যদি এমন দিন আসে তাহলে কি করবে সে? দুজন এমন অনেক কথা আলোচনা করলো। দুপুর হয়ে গেছে। মানিক বলল, রূপা এবার আমাদের ঘরে চল, অনেকক্ষণ হয়ে গেছে। বলে মানিক আগে বেরিয়ে গেল। তার একটু পরে রূপাও চলে এলো। সারাদিন খুব ভালোভাবে সময় কাটলো রূপা আর মানিকের। সন্ধ্যায় রূপার বাবা মা ফিরে এলো তার মামা বাড়ি থেকে। তারা খুব খুশি। রূপার ছবি দেখে ছেলে, ছেলের মা সবাই খুব পছন্দ করেছে। আর ছেলের বাবা তো রূপাকে দেখেই পছন্দ করে গেছে। মোটামুটি সব কথাই ফাইনাল। এখন শুধু ছেলে আমেরিকা থেকে আসার জন্য অপেক্ষা, আসলেই রূপার বিয়ে। কিন্তু এ নিয়ে এখনই কারোর সাথে আলাপ করলো না তারা। পরদিন সকালে ঘুম থেকে উঠে পুকুর পাড়ে যাবার সময় জানালা দিয়ে মানিকের মুখে পানি মেরে গেল রূপা। সুযোগ পেলেই এরকম নানান ধরনের দুষ্টুমির ছলে বলে সময় কাটছিল রূপা আর মানিকের।
মাঝে মাঝেই কলেজে ফাঁকি দিয়ে বোরকা পরে মানিকের সাথে পাশের গ্রামে ঘুরতে যায় রূপা। দুজন নৌকায় করে অনেকক্ষণ ঘুরে শাপলা তোলার ছবি তোলে। প্রতিদিন সন্ধ্যায় মানিক রূপাকে পড়াতে আসে। পড়ার সময় পড়ার সাথে সাথে নানান ধরনের দুষ্টুমিও করে রূপা। এভাবে কেটে গেল 2টা মাস। রূপা হাতে মেহেদি দিচ্ছে। হঠাৎ কি মনে করে দুষ্টুমি করার উদ্দেশ্যে মানিকদের ঘরে গেল। মানিকের মা রান্না করছে। মানিকের ছোট বোন মায়া বসে বসে টিভি দেখছে। রূপা কিছুক্ষণ মায়ার সাথে কথা বলে। মানিকের রুমে এলো। মানিক পড়ার টেবিলে বসে নোট করছে। রূপা তার নিজের হাতের মেহেদি মানিকের গালে মেখে দিল। মানিকও দুষ্টুমি করে রূপাকে ধরে নিজের গাল থেকে মেহেদিগুলো রূপার গালে লাগিয়ে দিল। এমন সময় জানালার দিকে চোখ পড়তে মানিক দেখে রূপার মা জানালার সোজা দাঁড়িয়েছে। হয়তো তাদের দুজনের করা দুষ্টুমি সে দেখে ফেলেছে। রূপা আস্তে করে নিজের ঘরে চলে এলো। বিকেলে রূপার মা মানিককে ডেকে আনলো। মানিক চুপ করে রূপার মায়ের সামনে দাঁড়িয়ে আছে। রূপার মা বলল, দেখ মানিক, রূপা একটু পাগলা স্বভাবের, বেশি আদর পায়া পায়া পোলা পাইন্না ভাবটা এখনও যায় নাই। কিন্তু তুই তো সব বোঝস, তুই তো ওর থেকে বড়, তোরা দুজনেই এখন অনেক বড়। কয়দিন পরে রূপার বিয়ে, তাই এখন থেকে আর রূপার থেকে তুই একটু দূরে দূরে থাকবি। রূপারে বেশি পাত্তা দিবি না, তোরা দুজনে অনেক বড় হয়েছিস। এই সময় দুজন এত বেশি দুষ্টুমি ফাজলামি করলে মানুষ তা ভালো চোখে দেখব না। আর এখন থেকে আর সন্ধ্যার পরে আর রূপারে পড়াতে হইব না। রূপায় জিজ্ঞেস করলে বললি তোর সময় নাই। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি। মানিক, কাল সকালে কলেজের সামনে আমি তোর জন্য অপেক্ষা করব। পাশে গ্রামের শাপলা বিলে যাব। আমি বোরকা পরা থাকবো, কেউ আমার দেখলেও চিনবে না। আর যদি তুই না আসোস তাহলে আমি একা গিয়ে শাপলা বিলে ঝাঁপ দিয়ে মরব। চিঠিটা পড়ে মানিক ভাবনায় পড়ল, কি করবে সে? রূপাটা যে কিছুতেই বুঝতে চাইতা। সকাল 8টার দিকে ঘর থেকে বের হবার সময় রূপা তার মাকে বলে গেল, আজ তার ফিরতে একটু দেরি হবে, কলেজ শেষে বান্ধবীর বাড়িতে যাবে, দাওয়াত আছে, তাই আসতে বিকেল হবে। কলেজের সামনে বোরকা পরে মুখ ঢেকে দাঁড়িয়ে আছে রূপা। দেখে একদমই চেনার উপায় নেই, বারবার চারদিক দেখছে। আজ দুষ্টুমি করে ওই দিন রূপা যেভাবে বলছিল সেভাবে পিছন থেকে এসে মানিক বলল, এত খোঁজাখুঁজি।